লাল সবুজ শেষ চলে আসো আবদুল্লা শেষ একজন শেষ হয়ে গেছে চলে আসো আবদুল্লা কমলা সবুজ লাল কমলা লাল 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 সবুজ লাল সবুজ লাল কমলা শেষ চলে আসো পরে গেছো চলে আসো দুইজন শেষ লাল কমলা লাল সবুজ সবুজ লাল সবুজ লাল সবুজ লাল কমলা লাল কমলা লাল সবুজ দূরত যাইতে হবে আবি লাল কমলা শেষ চলে আসো রাহিম শেষ সে আগে সামনের দিকে তিনজন শেষ লাল কমলা লাল সবুজ সবুজ লাল কমলা লাল সবুজ সবুজ লাল কমলা লাল লাল শেষ চলে আ সাবিক শেষ আর মাত্র চারজন প্রতিযোগী আছে দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় ফার্স্ট সেকেন্ড থার্ড ই যাবে আজকের আকর্ষণীয় উপভোগ কমলা লাল কমলা লাল সবুজ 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 লাল সবুজ সবুজ লাল কমলা লাল সবুজ লাল কমলা লাল সবুজ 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 লাল সবুজ লাল কমলা লাল কমলা আছে পাঁচ সেকেন্ড থার লাল কমলা লাল কমলা লাল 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 সবুজ লাল সবুজ লাল সবুজ লাল সবুজ সবুজ লাল কমলা লাল কমলা লাল সবুজ লাল লাল কমলা লাল সবুজ লাল সবুজ শেষ চলে আসো ওইখান থেকে হাফ কেজি লবণ নিয়ে নাও হ্যাঁ নিয়ে নাও এক লবণ চলে আসো চলে আসো আর মাত্র দুজন প্রতিযোগী আছে ফার্স্ট এবং সেকেন্ড দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয় লাল কমলা লাল কমলা লাল কমলা লাল লাল সবুজ লাল সবুজ লাল সবুজ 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 লাল সবুজ লাল সবুজ লাল লাল কমলা লাল কমলা লাল সবুজ লাল কমলা লাল সবুজ লাল কমলা লাল সবুজ লাল কমলা কমলা লাল কমলা চলে আসো তুমি নিয়ে নাও সেকেন্ড সেকেন্ড হয়ে গেছো এক প্যাকেট লুডুস নিয়ে নাও ম্যান নিয়ে নাও হাফ লিটার তেল চলে আসো তুমি ফার্স্ট